খোসাসহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আচারটি এত মজার, বানানো কিন্তু একদমই সহজ, যে কেউ বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবে। সেই রেসিপিটি আজকে শেয়ার করতে যাচ্ছি। তো কাঁচা আমের এই আচারটি তৈরি করার জন্য লাগবে আমাদের সরিষার তেল। আমি এখানে 3 কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। আচারের উপরে নির্ভর করে তেলের পরিমাণটা বাড়তে বা কমতে পারে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি শুকনো মরিচ। ঝালের উপর নির্ভর করে আপনারা অবশ্যই কিন্তু শুকনো মরিচটা বাড়াতে কমাতে পারেন। দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ আদা কুচি আর দিয়ে দিয়েছি 1 কাপ আরও কিছুটা পরিমাণ রসুন কুচি। এই রেসিপিতে আমি আদা কুচি এবং রসুন কুচিটা ব্যবহার করব, কোনো রকম আদা বাটা বা রসুন বাটা ব্যবহার করব না। এবার আমি আদা কুচি এবং রসুন কুচিটাকে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এগুলোকে ভালো করে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণটা পরবর্তীতে আবার অ্যাড করা যাবে, এই জন্য কিছুটা কম পরিমাণে লবণ দিয়েছি, পরবর্তীতে লাগলে আরও কিছুটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। যেহেতু কোনো রকম বাটা মরিচ আর ব্যবহার করব না, যার কারণে লাল মরিচের গুঁড়োটা একটুখানি বেশি দিয়েছি, কারণ এই আচারটা অনেক বেশি কালারফুল হয়। খুব ভালো করে সবগুলো উপকরণকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। অনেকেই বলেন তেলের মধ্যে চিনি দিলে নাকি সেটা জমে যায়, তবে তেলের মধ্যে চিনি দেওয়ার সাথে সাথে যদি আপনি সিরকা দিয়ে দেন তাহলে কিন্তু সেটা জমবে না। যাই হোক, মিষ্টির পরিমাণের উপর নির্ভর করে চিনির পরিমাণটা বাড়তে কমতে পারে। আমি এখানে 3 কাপ দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। চাইলে গুড় দিয়েও কিন্তু রেসিপিটি করা যাবে। আর 1 বোতল হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়েছি 330 ml পরিমাণ। এবার সবগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন গ্রেভিটা অনেকটা ঘন হয়ে আসবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা কাঁচা আম। আর আজকের আমগুলো যেহেতু আমি খোসা সহ ব্যবহার করছি, তাই প্রতিটা খোসার গায়ে কিছুটা দাগ কেটে নিয়েছি। আর এরকম দাগ কেটে নিলে কিন্তু আমের ভিতরে মশলাটা অনেক ভালো হয় আর আচারটাও কিন্তু তৈরি করার পর খেতে অনেক বেশি মজা লাগে। একটা আমকে আমি 6 টুকরো করে কেটে নিয়েছি আর প্রতিটার গায়ে কিন্তু এরকম দাগ দাগ করে কেটে নিয়েছি। আজকের এই আমের আচার তৈরি করার জন্য আমি প্রায় এখানে 8 থেকে 10 কেজির মতো কাঁচা আম ব্যবহার করেছি, তবে আপনারা আরও বেশি কম ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সাদা সরিষা বাটা। এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে অবশ্যই দিবেন, দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যাবে। আর যদি চান এটা বাদ দিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু এটা বাদও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে কোনো আচারে সরিষাটা ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে, সেই সাথে আচারের মধ্যে একটা গ্রেভি ব্যাপারও আসে।
যাই হোক, সরিষাটা দেওয়ার পর খুব ভালো করে আমগুলোকে একটু উলট পালট করে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন প্রায় 15 মিনিটের মতো আমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। আমটা যখন সিদ্ধ হয়ে যাবে, চামড়ার কালারটা একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে আমাদের আচারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু করতে হবে চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে। একদমই আচারটা আমাদের রেডি হয়ে গিয়েছে, উপরে তেলগুলো ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব টালা পাঁচফোড়ন। যে কোনো আচারের রেসিপিতে যদি গোটা পাঁচফোড়নও ব্যবহার করেন তারপরেও চেষ্টা করবেন শেষ পর্যায়ে কিছুটা টালা পাঁচফোড়নের গুঁড়ো ব্যবহার করতে, এতে করে কিন্তু আচারের মধ্যে অনেকটা সুঘ্রাণ আসে। পাঁচফোড়নটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু আমাদের আচারটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। লবণ এবং চিনির পরিমাণটা ঠিক আছে কি না চেক করে দেখবেন, যদি প্রয়োজন হয় এ পর্যায়ে আরও কিছুটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিতে পারেন। তো আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফিজ।